ফাখালাফা মিন বা'দিহিম খালফুন, পরবর্তীতে কিছু মানুষ আগমন করল, পরবর্তীতে কিছু অপদার্থ আগমন করল, যারা আদাউস সালাহ, নামাজকে বিনষ্ট করেছে। তাহলে বোঝা গেল আগে কিছু মানুষ ছিলেন গুণে গুণান্বিত, সফল কাম ছিলেন, সফল কামই ছিলেন। তাহলে নবীগণের শান মান এবং ভালো মানুষের শান মান আলোচনা করার পরে আল্লাহ রব্বুল আলামিন এমন মানুষের আলোচনা করেছেন যারা নবীগণের পরে বা ওই ভালো মানুষগুলির পরে আগমন করেছেন। আগমন করার পরে তারা কি করছেন? তারা অপদার্থ জাতি, তারা গুনাহগার জাতি, তারা পাপী। তারা কি করছেন? আদাউস সালাহ, নামাজ বিনষ্ট করেছে, নামাজ নষ্ট করেছে। আদাউস সালাহ এর ব্যাখ্যায় মুফাসসিরিনে কেরাম কয়েকভাবে ব্যাখ্যা করেছেন। তফসিরে কাশাফ থেকে নিয়ে তফসিরে ইবনে কাসির, তফসিরে মাআরিফুল কোরআন সহ তফসিরে জালালাইনের মধ্যে বিভিন্ন তফসিরের কিতাবে আদাউস সালাহর ব্যাখ্যায় অনেকভাবে ব্যাখ্যা করেছেন। অনেক কথা আছে, লম্বা আলোচনা, সংক্ষেপে বলতেছি। সার নির্যাস সংক্ষেপে যে বিষয় বোঝা যায় সেটা হলো আদাউস সালাহ, নামাজ বিনষ্টের মাধ্যম হলো দুইটা। একটা হলো তফসিরে জালালাইনের মধ্যে যেটা আসছে, তফসিরে জালালাইনের মধ্যে বর্ণিত আছে আদাউস সালাহ এর অর্থ হলো বিতারকিহা কাল ইহুদি ওয়ান নাসারা,
এগুলো প্রতিদিন কোরআন শরীফ।
ইহুদি খ্রিস্টানরা, ইহুদিরা নাসারারা যেভাবে নামাজ ছাড়ছে, নামাজ ছেড়ে তারা পথভ্রষ্ট হয়েছে, জাহান্নামী হয়েছে, তাদের মতো এক ধরনের মানুষ তারা নামাজকে নষ্ট করে তারাও সেই পর্যায়ে চলে গেছে। তাহলে বোঝা গেল প্রথম যে মানুষ নামাজ ছেড়ে দিয়ে নামাজকে নষ্ট করেছে। দুই নম্বর, মানুষ নামাজ পড়ার পরেও নামাজ নষ্ট করে। তাহলে প্রথম আলোচনা শুনি যে নামাজ ছেড়ে দেওয়ার মাধ্যমে নামাজ নষ্ট হয় কিভাবে। নামাজ ছেড়ে দেওয়ার মাধ্যমে যে নামাজ নষ্ট হয় সেই তর্জমা তফসিরে জালালাইন থেকে বুঝতে পারলাম। নামাজ ছেড়ে দেওয়ার কারণে মানুষ নামাজকে নষ্ট করছে।
তাহলে আসেন, নামাজ নষ্টের পরিণতি, এক নম্বর পরিণতি হল, যেহেতু তারা নামাজ ছেড়ে দিয়ে ইহুদি খ্রিস্টানদের মতো নামাজ ছেড়ে দিয়ে তারা মুসলমান থেকে খারিজ হয়ে গেছে, তদ্রূপ এক ধরনের মানুষ আছে নামাজ ছেড়ে দিয়ে তারা কাফির মুশরিকদের মতো হয়ে যায়। তাহলে এক নম্বর পরিণতি পেলাম, নামাজ যারা ছেড়ে দিবে, নামাজ যারা ছেড়ে দিবে, নামাজ ছেড়ে দেওয়ার মাধ্যমে তারা কাফির মুশরিক হয়ে যায়। যেভাবে কাফির মুশরিকরা নামাজ পড়ে না, তাহলে এক ধরনের মানুষ আছে তারাও নামাজ পড়ে না, নামাজ ছেড়ে দেওয়ার মাধ্যমে তারা কি পরিণতি অর্জন করলো? কাফির আর মুশরিক হয়ে গেল। বলে কাফির আর মুশরিক হয়ে গেল, দলিল কি দলিল? এই আয়াতের তফসির আল্লাহ আল্লাহ তাআলা এরপরেই আল্লাহ বলেন, এই আয়াতের পরেই আল্লাহ বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহা। আল্লাহ তাআলা বলেন, নামাজ নষ্ট করার মাধ্যমে নামাজ নষ্ট করেছে, তবে যদি আল্লাহ পরবর্তী আয়াতে বলেন, পরবর্তী আয়াতে বলেন, তবে যদি সে তওবা করে, ঈমান আনে না, আমাল আমল করে, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহান, তবে সে যদি তওবা করে, ঈমান আনে, আমল করে, তাহলে সে আর আগের দলভুক্তি হবে না, জাহান্নামীদের দলবর্তী হবে না, সে কাফির মুশরিকদের মতো, ইহুদি নাসরার মতো হবে না। তবে শর্ত হলো তওবা করতে হবে, ঈমান আনতে হবে, আমল করতে হবে। তাহলে বোঝা যায় তওবাও করে না, ঈমানও আমল ঈমানও আনে না, আমলও করে না। যারা তওবাও করে না, ঈমান আনেও না, আবার নামাজও পড়ে না, আমলও করে না, তাহলে বোঝা গেল তারা এই যদি কাজ করে না, ঈমান যদি আনে না, তাহলে বোঝা গেল বেঈমানদের বেলা বলা হয়েছে। তাহলে নামাজ ছেড়ে দেওয়ার মাধ্যমে মানুষ বেঈমান হয়ে যায়, পরবর্তী আয়াত দ্বারা বুঝতে পারলাম। তাছাড়া লক্ষ্য করেন, এই আয়াতের তফসিরে আল্লাহ তাআলা অন্য আয়াতেও জানিয়ে দেন, আল্লাহ তাআলা বলেন, ফাইন তাবু ওয়া আকামুস সালাতা ওয়া আতুজ যাকাতা ফাইখওয়ানুকুম ফিদ-দ্বীন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি তারা তওবা করে এবং নামাজ পড়ে যাকাত দেয়, তাহলে তোমাদের ধর্মের মধ্যে সে তোমাদের ভাই হবে। তাহলে লক্ষ্য করুন, কেউ যদি তওবা করে, নামাজ পড়ে, নামাজ প্রতিষ্ঠা করে, যাকাত দেয়, তাহলে ভাই ইখওয়ানিকুম ফিদ্দীন, তাহলে দ্বীনের মধ্যে ইসলাম ধর্মে সে তোমাদের ভাই হবে। তাহলে বোঝা গেল ওই তিনটা কাজ যদি সে করে না, ভাই হওয়ার জন্য, মুসলমান হওয়ার জন্য, রসুল তো বলছেন আকুল মুসলিম মুসলমান আরেক মুসলমানের ভাই। তাহলে মুসলমান মুসলমানের ভাই হওয়ার জন্য তিনটা শর্ত। একটা শর্ত হলো সে তওবা করতে হবে, ঈমান আনতে হবে, আবার নামাজ পড়তে হবে, যাকাত দিতে হবে। ওই তিনটা কাজের মধ্যে কোনো একটা কাজ যদি ছুটে যায়, ছেড়ে দেয়, তাহলে তোমাদের ভাই থাকবে না। আর যদি তিনটা গুণ থাকে তাহলে সে তোমাদের ভাই হয়ে যাবে, তোমাদের ভাই। তাহলে বোঝা গেল মুসলমান মুসলমানের ভাই। কিন্তু বর্তমানে আমরা যাকে পারি তাকেই ভাই বলি, কিন্তু কাফির মুশরিক কখনো মুসলমানের ভাই হতে পারে না। মুসলমানের ভাই হতে গেলে তিনটা গুণ দরকার: তওবা দরকার, নামাজ প্রতিষ্ঠা দরকার, নামাজ পড়ার দরকার, আর যাকাত দেওয়ার দরকার। এই তিনটা জিনিস যদি পাওয়া যায় তাহলে তুমি তাকে মুসলমান বলতে পারবে, ভাই বলতে পারবে। তাহলে ভাই হওয়ার জন্য, ইসলামী ভাই হওয়ার জন্য আল্লাহ তাআলা তিনটা মূলনীতি দিয়া দিছেন। এই তিনটা মূলনীতি যদি থাকে তাহলে সে তোমাদের ভাই। তাহলে কোরআনের আয়াত থেকে বুঝতে পারলাম নামাজ ছেড়ে দেওয়ার পরিণতি কি, বুঝতে পারলাম। নামাজ যদি ছেড়ে দেয় তাহলে এক নম্বর পরিণতি হলো সে কি হয়ে যাবে? যেভাবে কাফির মুশরিকরা নামাজ ছাড়ে, তদ্রূপ তুমিও কাফির মুশরিকদের কাতারে চলে যাবে।